আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা আছেন AR Afiyan KIDS-এর সঙ্গে। আজকের এই ভিডিওটি প্রতিটি গর্ভবতী মা ও তার পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় প্রতিটি খাবার শিশুর ভবিষ্যতের উপর প্রভাব ফেলে। তাই আজ আমরা জানব কিসমিস ভেজানো পানির পুষ্টিগুণ, মায়ের শরীর ও গর্ভস্থ শিশুর উপর কিভাবে কাজ করে, কারা খাবেন, কিভাবে খাবেন এবং কিছু বাস্তব উদাহরণ ও ডাক্তারি পরামর্শ। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখলে আপনি সব বুঝতে পারবেন। চলুন শুরু করি আজকের মূল্যবান আলোচনা। কিসমিস হচ্ছে শুকনো আঙুর। আঙুরকে প্রাকৃতিকভাবে রোদে শুকিয়ে বানানো হয়। এটি প্রাকৃতিকভাবে মিষ্টি এবং এতে চিনি যুক্ত করা হয় না, তাই গর্ভবতী মায়েদের জন্য অপেক্ষাকৃত নিরাপদ। শুকনো হলেও এতে রয়েছে fibre, iron, calcium, magnesium, potassium, antioxidant. এছাড়াও কিসমিসে রয়েছে পলিফেনল নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহ ক্ষতিকর টক্সিন দূর করে। প্রতিদিন রাতে আট থেকে বারোটি কিসমিস এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখলে সকালে সেই পানিটি বিশেষভাবে কার্যকর হয়। কেন এবং কারণ সম্পর্কে জেনে নেই চলুন। পানিতে কিসমিসের উপকারী উপাদানগুলি মিশে যায়। সকালে খালি পেটে খেলে দ্রুত রক্তে মিশে যায়। এতে গ্যাস্ট্রিক সমস্যা কমে এবং হজমে সহায়তা করে। ভেজানো কিসমিস পানির উপকারিতাগুলো হলো লিভার পরিষ্কার করে, মেটাবলিজম বাড়ায়, বিষাক্ত টক্সিন শরীর থেকে বের করে দেয়, হজমে সহায়তা করে, বিশেষ করে সকালে বমি বমি ভাব কমায়, প্রাকৃতিক ও নিয়ন্ত্রিতভাবে রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। গর্ভাবস্থায় একটি মায়ের শরীরে অনেক পরিবর্তন ঘটে। হরমোন, রক্ত সঞ্চালন, হজম, ঘুম সব কিছু বদলে যায়। কিসমিস ভেজানো পানি প্রতিদিন খেলে এই পরিবর্তনগুলোর সঙ্গে মানিয়ে নেওয়া সহজ হয়। কিসমিস ভেজানো পানির প্রধান উপকারিতাগুলো হলো রক্তশূন্যতা দূর করে, আয়রন ও কপার হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থায় হজমের গতি কমে যায়, ফলে কোষ্ঠকাঠিন্য হয়, ফাইবার এতে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট মায়ের ত্বক ভালো রাখে, হরমোনের ভারসাম্য বজায় রাখে, মেজাজ ভালো রাখে। ভিটামিন বি কমপ্লেক্স নার্ভ শান্ত করে, মানসিক চাপ কমায়, হাড় শক্ত করে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে। গর্ভের শিশুরা সব পুষ্টি মায়ের শরীর থেকেই গ্রহণ করে, তাই যা মা খায় তাই তার ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। কিসমিস পানির মাধ্যমে শিশুর উপকারিতাগুলো হলো brain development, vitamin B six ও আয়রন নিউরন সংযোগ গঠনে সহায়তা করে। চোখের গঠন, ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট চোখের রেটিনা উন্নত করে। হাড় ও দাঁতের গঠন, ক্যালসিয়াম ও ফসফরাস হাড় শক্ত করে, শরীরের সঠিক ওজন বৃদ্ধি, প্রাকৃতিক সুগার ও খনিজ উপাদান শিশুর ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ইমিউন সিস্টেম গঠন, জন্মের পর যেন সহজে অসুস্থ না হয় সেই ভিত্তি এখন থেকেই তৈরি হয়।
কিসমিস ভেজানো পানি খাওয়ার সঠিক নিয়ম ও পরিমাণ। রাতে আট থেকে বারোটি কিসমিস আধা গ্লাস বা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে পানি পান করুন, তারপর কিসমিসগুলো চিবিয়ে খান। চাইলে দুই থেকে তিন ফোঁটা লেবু দিতে পারেন, হজমে সাহায্য করে। যখন কিসমিস খাবেন না, যদি সকালে বমি খুব বেশি হয়, ডাক্তারের নিষেধ থাকে, গ্যাস্ট্রিক প্রবণতা বেশি থাকে, এসব ক্ষেত্রে কিসমিস এড়িয়ে যাওয়াই ভালো। এবার চলুন জেনে নেই কিসমিস খেতে পারবেন না যারা, যাদের রক্তশূন্যতা আছে, যাদের ক্লান্তি বেশি, যারা কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা ফেস করেছেন, খাবেন না বা সাবধানে খাবেন কখন। ডায়াবেটিস মায়েরা, যাদের হজমে গ্যাসের সমস্যা আছে, যারা ওজন নিয়ন্ত্রণে রাখছেন, এরা কিসমিস খাবেন না অথবা বুঝে অল্প পরিমাণে খেতে পারেন। একজন মায়ের বাস্তব অভিজ্ঞতা থেকে নেওয়া। জেসমিন আপা গর্ভাবস্থায় রক্তের হিমোগ্লোবিন মাত্রা কমে গিয়েছিল। প্রতিদিন কিসমিস ভেজানো পানি খাওয়ার ফলে মাত্রা বেড়ে যায় এবং তিনি সুস্থ সন্তান জন্ম দেন। সেই সাথে সাবিনা আপা গর্ভাবস্থার সব সময় দুর্বল অনুভব করতেন। কিসমিস পানি খাওয়ার পর শক্তি ফিরে পান, ঘুম ভালো হয়। ইসলাম ধর্মে ফলমূল খাওয়ার গুরুত্ব বহুবার বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর, আঙুর ও অন্যান্য প্রাকৃতিক ফল ভালোবাসতেন। কিসমিস, খেজুর এসবকে বলা হয়েছে বরকতপূর্ণ খাবার। আমাদের দেশেও নবজাতকের সুস্থতার জন্য প্রসূতিদের কিসমিস ভাজা খাওয়ানো হয়। আজকের ভিডিও থেকে আমরা জানলাম কিসমিস একটি সম্পূর্ণ প্রাকৃতিক পুষ্টিগুণে ভরপুর খাবার। কিসমিস ভেজানো পানি মায়ের শরীরের বিভিন্ন কাজে সহায়তা করে। গর্ভের শিশুর ব্রেন, হাড়, চোখ, রোগ প্রতিরোধ গঠনে সহায়ক। সাবধানতার সাথে নিয়ম মেনে খেলে অনেক উপকার পাওয়া যায়। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে এখনই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং এআর আফিয়ান কিডস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আসছি আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, মা ও শিশু ভালো থাকুক।